সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো আমি কিন্তু চলে এসেছি এ রান্নাঘরে। আসলে রান্নাঘরের কাজটা দিয়েই ভিডিওটা শুরু করছি। কি বলতো, সকালবেলায় ঘুম থেকে উঠেই দরজাটা খুলেই চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরে এসে যে বাসি বাসন ছিল সেইগুলো মেজে নিয়েছি, আর গ্যাস মুছে খাবার টেবিলটাও একটু মুছে নিয়েছি। তোমরা জানোই যে আমি কিন্তু ঘুম থেকে উঠে সবার আগে রান্নাঘরের কাজ করতেই আসি, আর গ্যাসটা কিন্তু সকালবেলায় গ্যাস আর খাবার টেবিলটা মুছে নিই। তার কারণ তো তোমাদের এর আগের ভিডিওতে বলেছি। তা আজকে আর তোমাদের সাথে সেই গ্যাস মোছা টেবিল মোছাটা শেয়ার করলাম না। আর সবসময় একই কাজকর্ম দিয়ে শুরু করতে ভালো লাগে না। আর ভাবলাম যে আমার যেরকম ভালো লাগে না একই কাজকর্ম দিয়ে শুরু করতে, সেই রকম তোমাদেরও হয়তো ভালো লাগবে না। সেই জন্যেই দেখো সকালবেলার আজকের রান্নাঘর ঝাড় দেওয়ান দিয়েই কিন্তু ভিডিওটা শুরু করছি। আর আজকে সকাল সকাল যখন উঠেছি না, তা বাইরের আবহাওয়াটা এত সুন্দর, এত সুন্দর হাওয়া দিচ্ছে না, তা তোমাদের কি বলবো। আর আজকে সকাল সকাল ওঠারও তারও একটা কারণ আছে যে সোনার গানের মাস্টার আসবে, সেই জন্যে ধরো গানের মাস্টার সাতটায় সাতটা সাড়ে সাতটার দিকে আসে, সেই জন্যে তো ছটা ছটার আগে উঠলে ভালো হয়। তা আমি আর আগে উঠিনি, ছটার দিকেই উঠেছি। উঠে কিন্তু ঘর দোর পরিষ্কার করে নিচ্ছি। আসলে বাইরের থেকে একজন আসবেন তাই না, সে তখন যদি ঘরগুলো অগোছালো থাকে তখন কিন্তু দেখতে কেমন লাগবে। আর হচ্ছে বাসি ঘরদোর থাকলে সেইটা আরও বিশ্রী একটা ব্যাপার। সেই জন্যে দেখো আমি কিন্তু রান্নাঘরটা ঝাড় দিয়ে চলে এসেছি। এই ঘরে বেডরুমে সেই এই ঘরটাও ঝাড় দেবো দিয়ে আর ওইদিকে ডাকছি, আর ওইদিকে তো সোনাইকে ডাকছি, ও কিন্তু এখনো ঘুমোচ্ছে। ওই দেখো একটু একটু দেখাই যাচ্ছে ক্যামেরার মধ্যে যে ও ঘুমোচ্ছে। মানে ঘর ঝাড় দিতে দিতে ডাকছি, তার কারণ হচ্ছে যে ও তো সে একবার দুবার ডাকলে তো উঠবে না, ডাকতেই থাকতে হবে। সেই জন্য আগের থেকেই ডাকছি যে ওঠো নাই, মাস্টার মশাই চলে আসবে, সেই জন্যে। তা দেখো এইদিকে কিন্তু আমার গেটটা খোলা হয়নি, ঘুম থেকে উঠেই দরজাটা শুধু খুলে দিয়েছিলাম। আসলে রান্নাঘরটা যেহেতু ওই পাশে, সেই জন্যে এই গেটটা খুলে ওই পাশে গিয়ে কাজ করতে পারি না, এই পাশে বন্ধ করে দিয়েই ওই পাশে গিয়ে কাজ করতে হয়। সেই জন্য সকালবেলায় ঘুম থেকে উঠেই কিন্তু কাজ গেটটা খুলিনি, ওই ঘরে যেহেতু কাজ করছিলাম। তাই এই ঘরটা যখন ঝাড় দিয়ে ঝাড় দিচ্ছে সেই জন্যে এই ঘরে দেখো গেটটা খুলে নিলাম আগে, নিয়ে তারপরে ঝাড়টা দিচ্ছি। আর সোনাইকেও কিন্তু ডাকছি, সোনাই এখনও ওঠেনি, তা আর কতবার ডাকতে হবে কে জানে। তা এদিকে দেখো সকাল ছটা বাজলেও কিন্তু আমার বাড়িতে রোদ উঠে গেছে, মানে আমরা ঘুম থেকে ওঠার আগেই যেন বাড়িতে রোদ ঝলমল করে, মানে পূব আকাশে যে সূর্য ওঠে তার প্রভাব কিন্তু বোঝা যায়। ঘুম থেকে ধরতে গেলে বলতে পারো যে রোদ দেখেই আমরা ঘুম থেকে উঠি। এই রোদটার জন্য খুব একটা এই গরমের সময় খুব অসুবিধে হয়, শীতকালে কিন্তু সেই রকম অসুবিধে হয় না। আসলে ঘুম থেকে উঠেই রোদ্দুর শীতকালে, সেইটা খুব ভালো একটা দিক, তাই না? সকালবেলায় যেহেতু শীতেরই থাকে, তখন কিন্তু শীতকালে এই রোদটার প্রয়োজন খুব। শীতকালে অসুবিধে হয় না, গরমকালে কিন্তু অসুবিধে হয়। দেখো ঝলমলিয়ে রোদ উঠে গেছে। আর এইদিকে আমি দেখো ঘরটা কিন্তু ঝাড় দিয়ে নিয়েছি, ঘরটা ঝাড় দিয়ে তারপরে নিচে যে সিঁড়িটা, সেই সিঁড়িটা কিন্তু ধুয়ে দিচ্ছি। আসলে সিঁড়িটা তো প্লাস্টার করা নেই, কোনো রকম ইট গাঁথা, সেই জন্যে ওইটা ধুয়ে তারপরে পাপোশটা দেখো ঝেড়ে তারপরে পাপোশটাও পেতে দিচ্ছি। আর কাজ করতে করতে না সেই যেন এত সকালবেলায় যেন গরম লাগছে, সেই জন্যে কিন্তু আমি জল ঢালার আগে হাত মুখটা আবার একটু ধুয়ে নিলাম, ধুয়ে তারপরেই সিঁড়িটা ধুয়ে দিলাম। এদিকে দেখো এখন যেহেতু আবার রান্নাঘরের দিকে চলে যাব, সেই জন্য কিন্তু গ্যাস গেটটা বন্ধ করে দিয়ে দেখো চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে তারপরে কিন্তু চা করে মাস্টারকে দিয়ে তারপরে কিন্তু আমি এই ঘরে চা খাচ্ছি। আর ওইদিকে সোনাই তার মধ্যে উঠে পড়েছে, উঠে আজকে আর হচ্ছে সেইভাবে ফ্রেশ হতে পারেনি, কোনো রকম জামা প্যান্টটা পরে গিয়ে বসে গেছে, চুলটাও আজকে আঁচড়াতে পারেনি। মানে এতবার ডাকছিলাম তো ডাকতে একটু লে ডাকতে বলছি উঠতে একটু লেট করেছিল বলে সে ওর কিন্তু গানের মাস্টার চলে এসেছিলো, তা ওইভাবেই আজকে ক্লাসটা করেছে। আর আমি কিন্তু ওইদিকে চা করে দিয়ে আমি নিজেও চা খেয়ে দেখো এবার এসেছি আলনাটা গোছাতে। আর ওই দিক দিয়ে কিন্তু গানের মাস্টার ক্লাস করিয়ে উনি চলেও গেছে। তা উনি যখন ছিল তখন তো আর ক্যামেরা অন করতে পারেনি, সেটা আবার দেখলে তারা কি ভাববে, তাই না? সেই জন্যে দেখো এদিকে আলনাটা ভাবলাম গোছাবো, গোছাতেও শুরু করে দিয়েছিলাম। গোছাতে গোছাতে কিন্তু দেখো আমার মনে হলো যে আলনাটা একটু ঝাড়ার প্রয়োজন, তাই ঝেড়ে মুছে নিচ্ছি। তা চলো কাজকর্ম তো করতেই হবে, তার আগে আমার পরিচয়টা তোমাদের দিয়ে দিই।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব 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 ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের আশীর্বাদে ভালো আছি, সুস্থ আছি। আর উত্তর চব্বিশ পরগনা জেলার ছোট্ট একটা গ্রাম থেকে আমি প্রীতি আবারও কিন্তু চলে আসলাম তোমাদের সামনে আজকের নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। তা অবশ্যই তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। আর হ্যাঁ বন্ধুরা, আর একটা কথা, আমার ভিডিওটা দেখে তোমাদের যদি একটুকু ভালো লাগে তাহলে কিন্তু একটা লাইক করতে ভুলো না, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করে। আর তাছাড়া কমেন্টও করতে পারো। আর যারা মনে করছো যে আমার ভিডিও একটু একটু ভালো লাগে, তারা কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে আমার পরিবারের একজন মিষ্টি সদস্য হয়ে থাকতে পারো। দেখো আলনাটা কিন্তু আমি ঝেড়ে মুছে তারপরে আবার গুছিয়ে নিচ্ছি। আর ওইদিকে আলনা গুছিয়ে তারপরে চলে আসলাম এই ঘরে। এই ঘরে এসে দেখছি যে হচ্ছে এই শোকেসের ভেতরটা না একদম উলট পালট হয়ে হচ্ছে। উলট পালট শোকেসের ভেতরটা গোছানোর আগে দেখো আমি ফোনের চার্জার ফোনের চার্জার, টর্চ লাইটের চার্জার, সেই চার্জারগুলো কিন্তু একটা ছোট্ট ব্যাগে রেখে দিই। ব্যাগে রেখে দিলে কি হয়, তখন কিন্তু খুঁজে পেতে সুবিধে হয় আর জানা থাকে যে ওই ব্যাগের মধ্যেই আছে। আর না হলে কিন্তু যেখানে চার্জ দেওয়া হয় সেইখানেই ঝুলে থাকে। এখন চার্জার, ফোনের চার্জারটা গুছিয়ে রেখে তারপরে কিন্তু আমি এই যে শোকেসের ভেতরটা দেখছো, এই ভেতরটা সবসময় কিন্তু যতই গোছাও না কেন শুধু এলোমেলো হয়ে থাকে, অগোছালো হয়ে যায়। সেই জন্যে দেখো আমি কিন্তু এই শোকেসের ভেতরটা আবার গুছিয়ে নিচ্ছি। আর গুছিয়ে নিয়ে একটু সামান্য হালকা পাতলার উপর দিয়ে একটু ঝেড়ে মুছেও নেব। তা চলো তোমরা দেখতে থাকো। আর এই যে ভিডিওর ভয়েস দিতে দিতে আবার ভয়েস দেওয়া বন্ধ করে দিয়ে আবার ওই ঘরে যেতে হলো, যেহেতু সোনাই পড়ছে আর এখন তো রাত নটা বাজে, সেহেতু ও পড়ছে, তো দুষ্টু তো পড়া হয়ে গেছে, পড়ে ওই ঘরে গেছে। সোনাই যে ঘরে পড়ছে ওই ঘরে গেছে, গিয়ে ওকে একটু ডিস্টার্ব করছে। তো ভয়েস দেওয়া বন্ধ করে দিয়ে কিন্তু আমার আবার ওই ঘরে যেতে হলো, গিয়ে দুষ্টুকে থামিয়ে আসতে হলো, না হলে কিন্তু ও পড়তে পারবে না। আর এইদিকে দেখো আমি এখন আবার এসেছি, ওদিকে যে দেখছো সোনাই পড়ছে, আর এদিকে আমি খাটটা মুছে নিচ্ছি। আসলে কি বলতো, খাটটা না প্রায় সবসময় মুছতে হয়, না মুছলে এই যে ধুলোবালি কোথার থেকে এত ধুলোবালি আসে জানি না, ধুলোবালি পড়ে না একটু কেমন একটা হয়ে থাকে। আর এই খা মানে ডিজাইনের যে খাঁজগুলো থাকে না, ওইগুলোর মধ্যে ধুলোবালি আটকে থাকলে কেমন একটা দেখায়, তাই না? আর ঘরের যে জিনিসপত্র যতটুকু যত্নে আগলে রাখবে ততই ভালো থাকবে। আর আমার ঘরে যা আছে সেটা আমার কাছে অনেকটা, তো এর থেকে বেশি তো আর কিছু করার নেই, আর করার সামর্থ্যও নেই। আর এইদিকে দেখো ওই যে আবার এসেছে। আর এইদিকে সেই তবলাটা একটু ঝেড়ে মুছে নিচ্ছি। তবলাটার একটা ঢাকনা দেওয়া ছিল, সেই ঢাকনাটা কোথায় নিয়ে ফেলেছে কে জানে। আর এই যে নিচটা সবসময় তো পরিষ্কার করা হয় না, নিচটায় না একটু ধুলোবালি জমেছে, সেই জন্যে দেখো এই টেবিলের নিচে যেহেতু তবলাটা রাখা হয় সেই জন্য একটু ঝেড়ে মুছে পরিষ্কার করে নিয়ে আবার তবলাটাও একটু ঝেড়ে পরিষ্কার করে রাখবো। আর উপরে হারমোনিয়ামটা আছে, হারমোনিয়ামটাও কিন্তু প্রায় সবসময়ই ঝাড়া ঝাড়পোছ করা হয়, যেহেতু এইভাবেই রেখে দেওয়া হয়েছে। এর হারমোনিয়ামের উপরেও কিন্তু একটা কাপড় দিয়েছিলাম, কাপড় কি করে কে জানে। তা যাই হোক দেখো আমি কিন্তু তবলাটাও ঝেড়ে মুছে নিচ্ছি, নিয়ে ওই জায়গাটায় আবার তুলে দেবো। আর এইগুলো কি জানো বন্ধুরা, এগুলো খুব কি বলবো, খুব যত্ন সহকারে রাখতে হয়, না হলে না সেই বর্ষার সময় ড্যাম হয়ে যায়, আরও নানান সমস্যা দেখা দেয়। সে সেইগুলো যেন না হয় সেই কারণে এত কিছু করা। তা দেখো এইদিকে এইসব কাজকর্ম করতে করতে কিন্তু আমার এইদিকে সকালবেলার যে রান্নাটা সেই রান্নাটাও কিন্তু হয়ে গেছে। আর এদিকে টেবিলটা দেখো কীরকম অবস্থা, যতই সকালবেলায় মোছামুছি করি না কেন সেই ঘুরে ফিরে একই অবস্থা। আসলে বাচ্চা বাচ্চা ছেলেপেলে বাড়ি থাকলে সেই এইরকমই মনে হয়, হয় নাকি জানি না, আমার আমার বাড়িতেই হয় সেটাও বুঝতে পারি না, হয়তো সবার বাড়িতেই হয়, বাচ্চা সবাই এক, কেউ একটু কম দুষ্টুমি করে, কেউ একটু বেশি দুষ্টুমি করে, কিন্তু করে তো সবাই, তাই না? তো সেটা সেই জন্য দেখো আবার টেবিলটা একটু পরিষ্কার করে নিচ্ছি। আসলে ওদেরকে এখন খেতে দেবো সেই জন্য ডাকছি, সেই জন্য টেবিলটা একটু ফাঁকা করে নিলাম। টেবিলটা ফাঁকা করে নিয়ে একদম চেয়ারটাও একটু ওই যে জল ঢালতে গেছিলাম, জল ঢালতে গিয়ে চেয়ারের উপর একটু পড়ে গেছে, সেই জন্য দেখো একবারে চেয়ারটাও একটু মুছে নিলাম। রান্নাঘরের সমস্ত কাজকর্ম সেরে আবার গেছিলাম বাজারে, বাজার থেকে এসে রান্না করেছি, সেই সব আর তোমাদের সঙ্গে শেয়ার করলাম না, করলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো দেখো সমস্ত কাজকর্ম সেরে এবার আমি চলে এসেছি ঘর মুছতে। ঘরটা মুছবো, মুছে তারপরে স্নান করব, স্নান করে পুজো দেবো, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। তা চলো ঘরটা মুছে নিই। আর ততক্ষণ কিন্তু তোমরা অবশ্যই ভিডিওটা দেখছো, তো যদি দেখে থাকো শেষ পর্যন্ত সেই জন্য অসংখ্য ধন্যবাদ। আর আজকের ভিডিওটা এইখানেই শেষ করব। ফিরে আসবো নতুন একটা সকালে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ কিন্তু তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। Tata, bye.